Eso Hey Boishakh এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে।
বর্ষ, এই যে আমি খাবারের আইটেম গুলা দেখাই, এটার ভিতরে পোলাও, এটাকে গরম রাখার জন্য আসলে ঢেকে রাখছি। এই দেখো এটা পোলাও। তারপরে এইখানে হলো ভেড়ার মাংস, এইখানে হচ্ছে গরুর ভুড়ি, যদিও সব লিখে দিছি তারপরেও দেখাচ্ছি। এইটা মুরগির কোরমা, স্পেশালি বাচ্চাদের জন্য, বাচ্চারা তো ভর্তা টর্তা খায় না। বুটের ডালটা যার আনার কথা সে এখনো আসে নাই, আসবে। এইটা হচ্ছে আমার নিজের হাতে বানানো আমের আচার। তারপরে এখানে আছে অ্যাজ ইউজুয়াল সালাদ। আমরা এখন ভর্তার সেকশনে চলে যাই। ভর্তাও সবগুলো আসে নাই, যেটা যেটা আসছে সেটা সেটা দেখাই। এটা হচ্ছে করলা ভর্তা, এইটা চিংড়ি ভর্তা, বালাচাও, এটা বালাচাও বেগুন আসছে কিন্তু সার্ভ করি নাই। টমেটো এখনো আসে নাই, আসবে। তারপরে আলু ভর্তা, এইটা হলো সিম ভর্তা, আমাদের গাছের সিম। আর শুটকি ভর্তা, ডাল ভর্তাটা এখনো আসে নাই, আসবে। এই পাশে হচ্ছে চটপটি ফুচকা, এটা যদিও বিকালে সার্ভ করব, কিন্তু আমার বান্ধবীরা চলে যাবে তাই ওদের জন্য আগে সার্ভ করে দিলাম। Thank you.
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি। আনো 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 তব প্রলয়ের শাখানো, আনো আনো তব প্রলয়ের শাখ। মায়ার কুচ্ছটি জাল যাক দূরে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। সবার মনোযোগ আকর্ষণ করছি। আশা করছি সবার খাওয়া দাওয়া ইতিমধ্যে প্রায় শেষ। আমরা গানের জন্য আর অপেক্ষা করতে পারছি না। আমি সবাইকে অনুরোধ করছি যে যেখানে যে অবস্থায় আছেন আমাদের গান শোনার জন্য প্রস্তুত হয়ে যান। আমরা কেউ প্রফেশনাল না, কিন্তু আমাদের প্যাশনটা এত বেশি গানের প্রতি যে প্রফেশনাল সিঙ্গারদেরকেও অনেক সময় আমরা ছাড়িয়ে যাই। সেরকম একজন মানুষ আমাদের মাঝে আছে, আমাদের সবার পছন্দের, অনেক প্রিয়, যাকে আলাদা করে পরিচয় করে দেওয়ার কোনো দরকার নাই, আমাদের প্রিয় সোহেল ভাই। And our friends who are not Bengalis, thank you so very much for coming and joining us. Boishakh is a very uh, special day for us, like a month for us. It holds a very special um, place in our heart and our life. It's a symbol of our tradition, our heritage, and we are very proud to celebrate. And you are very, very welcome to enjoy this musical event. Thank you. Without any further ado, let's start. Sohel Bhai.
জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। পেছনে শোনা যাচ্ছে? যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার। ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমায় কাছে।
তুমি আকাশের বুকে বিশালতা উপমা, তুমি আমার চোখেতে সরলতা প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহু দূরে, আমাকে রেখে চলো না। এই হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া। কন্টিনিউয়াস একা গাইতে পারি না বা পারবো না, তো আমার একজন ফিমেল সিঙ্গার দরকার, ফিমেল সিঙ্গার। তো কাকে খুঁজবো? Eeny meeny miny, host. What do you think? Host is the best uh, to choose and easy and um, uh, uh, safe choice. So I'll, I'd like to request Shari Apu, I mean the host of the uh, of today's party, of today's program.
Very tricky. কি বললো? হোস্ট হচ্ছে সেফ, কারণ খারাপ গাইলে হোস্ট তো, হোস্ট খারাপ গাইলে হোস্ট তো আর নিজেকে কিছু বলতে পারবে না। আর সোহেল ভাইয়ের গাওয়ান গানের পরে আমার গাওয়াটা একটা দুঃসাহসের ব্যাপার, চেষ্টা করি তো।
Ashraf ভাই, সেই জন্য আপনাকে চুজ করলাম।
হ্যাঁ, সেফ থাকার জন্য।
তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেলে ক্লান্ত দুপুরবেলা, তুমি আমার।
সারাদিন আমার তুমি আমার সারা বেলা,
তুমি আমার প্রথম সকাল একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা, তুমি আমার সারাদিন আমার, তুমি আমার সারা বেলা।
তুমি আমার প্রথম সকাল একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা। তুমি আমার একটু চাওয়া, অনেকখানি পাওয়া।
তুমি আমার প্রথম সকাল একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা,
তুমি আমার
প্রথম সকাল একাকী বিকেল, লা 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 লা। আরেকটা হবে নাকি? আমরা আমরা তাহলে বউ পাশে থাকলে কারোর কপাল এরকম কুচকানো থাকে।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। একসাথে রয়েছি দুজন, একই জোরে বাঁধা দুটি প্রাণ, ছিড়বে না কভু এই বাঁধন, আসলে আসুক তুফান। তুমি আমারি বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
ফুলের বাহার, নদীর জোয়ার, রূপের মাধুরীতে আছে গো তোমার। ফুলের বাহার, নদীর জোয়ার, রূপের মাধুরীতে আছে গো তোমার।
তোমার কারণে রঙে রঙে যতনে, তোমার কারণে রঙে রঙে যতনে সেজেছি আজ ফাগুনে।
তুমি আমার ফাগুন জীবনে।
আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা না শুনিলে পরাণ আমার রয় না পরাণে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে,
পরাণ আমার রয় না পরাণে,
পরাণ আমার রয় না পরাণে।
পরাণ আমার রয় না পরাণে।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো,
বলো বলো আর বলো, লাগছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
If you don't know, just uh, she's my wife, so I'm not singing the song with someone else. She's my wife.
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় ফেলে চলে যেও না। এই বৃষ্টি ভেজা রাত চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, দুত্তুর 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 দু সানাই বাজিয়ে, আরে আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, দুত্তুর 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 দু সানাই বাজিয়ে, যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
যা যা তোমার ভাঙা গাড়িতে আমি যাব না, কারো ঘরের ঘরণী আমি হব না, করবো না তো কোনোদিনও বিয়ে।
যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ভুলবে না আমাকেই বেশি ভালোবাসতে। তারাগুলি আকাশে আকাশে কাটে নিঃসঙ্গ রাত্রিগুলো, মাঝে মাঝে স্বপ্নের বেশে স্মৃতিরা এসে আমাকে করে যায় বড় বেশি এলোমেলো। এই দূর পরবাসী তারাগুলি আকাশে আকাশে কাটে নিঃসঙ্গ রাত্রিগুলো।
কফি হাউসের সে আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা।
তার সুরভি দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না তো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও। পাগলা হাওয়ার করে মাটির পৃথিবী নিভু নিভু করে, পাগলা হাওয়ার করে মাটির পৃথিবী নিভু নিভু করে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে, ওরে ওরে হাওয়া থামনা রে, বন্ধু আসছে বহুদিন পরে। একটু পানি খাই, একটু পানি খাই।
বছর ঘুরে এলো আর এক প্রভাতে ফিরে এলো ফুলের মঞ্জরি, পলাশের গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখের এই সুরি। One two three four. মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। আসল কিরম শাড়ি পরে লালো নারা হেঁটে যায়, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে। ওই বখাটে ছেলের ভিড়ে লালো নাদের রেহাই নাই, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।